ওয়ান প্লাস মডেলগুলোর গ্রিন লাইন কখন আপনি ঠিক করতে পারবেন না। এটা ম্যানুয়াল কোনো সোল্ডারিং আয়রন দিয়ে আপনি ঝালাই করতে পারবেন না, because এটা একটা মেশিনের মাধ্যমে বন্ডিং করা হয়। এটাকেই বলা হয় গ্রিন লাইন সলিউশন। এবার বুঝছেন?
পাশাপাশি থাকবে ফ্রি কোর্স।
আমাদের কাজের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যদি একটা ম্যাটেরিয়ালসের নাম বলি, ফ্লাক্স পেস্ট।
প্র্যাকটিক্যালি তারা খুবই হাতে কলমে শিখতে পারবে, প্লাস এগুলো রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবে। আর আমরা ট্রাই করি আমাদের বেস্ট ভ্যালুটা অ্যাড করার জন্য। একটা ক্লাসে যদি কেউ বুঝতে অসুবিধা হয় বা প্রবলেম ফিল করে, সেক্ষেত্রে তারা এক্সট্রা ক্লাস নিতে পারবে।
ফ্লাক্স পেস্ট সবচেয়ে কাজের জিনিস, কারণ ওই যে বললাম যারা সুন্দর হতে চান তারা কি ব্যবহার করবেন? Flux paste.
মোবাইল সার্ভিসিং শিখুন, কেরিয়ার করুন। কিভাবে মোবাইল সার্ভিসিং শিখবেন, কোথায় শিখবেন এবং কেন শিখবেন, আজকের ভিডিওতে সেটা থাকবে। পাশাপাশি থাকবে ফ্রি কোর্স, যেখানে আপনারা বেসিক ধারণা পাবেন যে আই ফিক্সডে আসলে কেমনভাবে আপনাদেরকে শেখানো হয়। টোটাল ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, নিজের জীবন নিজে করবেন।
ওয়ান প্লাস মডেলগুলোর গ্রিন লাইন কখন আপনি ঠিক করতে পারবেন না। এটা সাধারণত যাদের ওয়ারেন্টি থাকে প্রোডাক্টের, মানে সরাসরি কোম্পানি থেকে কিনেছেন আপনি, তারা হচ্ছে প্রোডাক্টটা এক্সচেঞ্জ করতে পারেন কোম্পানিকে দিয়ে, আদারওয়াইজ এটা কিন্তু কোনো সলিউশন নাই। কিন্তু স্যামসাং বা ধরেন আইফোন বা অন্যান্য ব্র্যান্ডের ফোনগুলোর এই গ্রিন লাইন পড়লে হচ্ছে ফ্লেক্সটাকে রিবন্ডিং করতে হয়, মানে ডিসপ্লের সাথে যে রিবনটা লাগানো, এই সার্কিট রিবনটা আছে না, এই সার্কিট রিবনটা খুলে মেশিন দিয়ে খুলে এই রিবনটা আবার সোল্ডারিং করে লাগানো হয়। এটা ম্যানুয়াল কোনো সোল্ডারিং আয়রন দিয়ে আপনি ঝালাই করতে পারবেন না, because এটা একটা মেশিনের মাধ্যমে বন্ডিং করা হয়। এটাকেই বলা হয় গ্রিন লাইন সলিউশন। এবার বুঝছেন তো? ওয়ান প্লাসের কিন্তু আপনার এগুলো কখনো পসিবল না, মনে রাখেন। হ্যাঁ, কারণ ওয়ান প্লাসের টিউব, ডিসপ্লে টিউব যে পাতলা, ওটাকে করতে গেলে এমনি নষ্ট হয়ে যায়, যেন এটা ওয়ারেন্টি রিপ্লেসমেন্টে আমরা সাধারণত পাঠিয়ে দিই, ঠিক আছে? আর এবং কোম্পানি কিন্তু এটা ফেরত দেয়, এটা আপনারা জানেন না অনেকে, যেমন ইন্ডিয়াতে কিন্তু অনেক ফোন পাঠিয়ে কিন্তু এরকম রিপ্লেস করে নিয়ে আসা হয়েছে, যাদের মানে টোটাল ডকুমেন্ট আছে যে আপনি এটা কিনছেন, আপনার নিজস্ব বায়ার রিসিপ্ট সব কিছু তারা বা মেমো, তারা এটা ক্লেম করতে পারছে। ওকে, এটাকে বলে রিবলিং প্লেট। অ্যাকচুয়ালি এটা সুন্দর নাম হচ্ছে স্টেনসিল। এটা সুন্দর নাম কি? স্টেনসিল। তারপর আপনি যদি স্টেনসিল মনে না থাকে রিবলিং প্লেটই বলেন, it's okay. Reballing প্লেটটা আসলে কি? আপনারা যে ভবিষ্যতে আইসি টাইসি খুলবেন, এই আইসিগুলো তুলে রিবল করতে হয়, তারপর আবার বসাতে হয়, মানে একটা মেথড বা ফর্মুলা আপনার মেনটেনেন্স করে তারপর আইসিটা আবার ইনস্টল করতে হয়, তখন এই প্লেট লাগবে, ঠিক আছে? এটাকে রিবলিং প্লেট বলা হচ্ছে, অথবা কি বলবেন স্টেনসিল ব্লেড। এই যে এইটাই বলছিলাম চায়না ব্লেড। হ্যাঁ, এখনকার অনেকেই যাদের কাছে সাকশন কাপ নাই, এয়ারটাইট সাকশন কাপ নাই, তারা এটা দিয়ে হচ্ছে ফোন খুলে, এই যে চায়না ব্লেড এটাকে বলে, ঠিক আছে? তারপর এটা একটা নাম আছে, আমি ওইদিন গুগলে দেখছিলাম, স্পেসিফিক একটা নাম আছে, এটার কি জানি বলছিলাম আমি ভুলে গেছি, what ever. Nose plus বা নোজ পাইলার, এটা আমাদের কোনোই কাজের না, ঠিক আছে? এটা যে আমাদের এই সেলফোন ইন্ডাস্ট্রিতে কেন দিছে I don't know, এটা এনএসডি এর গাইডলাইনও পাবেন আপনি। নোজ প্লাস আমি শুধু মনে করি যে কাস্টমার বেশি আপনার সাথে হচ্ছে কথা বলবে, তা নাকের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন, এটা আপনি এটা কি কাজ করবেন, ঠিক আছে? কোনো অনেক কাস্টমার আছে না, কাজ দিয়ে হচ্ছে ডিস্টার্ব করে, ভাই কি করতেছেন আমার ফোনটারে নিয়ে, এই না সেই না, তার নাকের মধ্যে চাপ দিয়ে ধরে রাখবেন। এত নোজ পাইলারের কাজ। দেন হচ্ছে জাম্পার ওয়্যার, হ্যাঁ এটা আমাদের কাজের, কাজের বলতে খুবই কাজের। এটা দিয়ে আমাদের হচ্ছে জাম্পার করতে, এখান থেকে এখানে লাইন টানতে হয়, ঠিক আছে? এটা কি আমাদের জাম্পার ওয়্যার। এটা একটা পুরুত্বর সাইজ আছে, এটাকে বলে 0.10 মিলিমিটার, 0.10 মিলিমিটার। বাট আপনি ফিউচারে যখন ওয়ার্ক করবেন তখন কিন্তু এই ওয়্যার দিয়ে আপনি কাজ আর করবেন না, আপনি ফিউচারে করবেন 0.01 মিলিমিটার দিয়ে। তার মানে এটা 10 ভাগের 1 ভাগ পাতলা, তার মানে চুলের থেকেও পাতলা, ওটা আপনি দেখতেও কষ্ট হবে, ঠিক আছে? ওকে, ফ্লাক্স পেস্ট সবচেয়ে কাজের জিনিস, কারণ ওই যে বললাম যারা সুন্দর হতে চান তারা কি ব্যবহার করবেন? Flux paste. এই জন্য আমাদের এখানে ম্যাক্সিমাম ফ্লাক্স পেস্টগুলো দেখবেন ডাব্বা ডাব্বা খালি হয়ে যায়, কারণ স্টুডেন্টরা কি করে জানেন, নিয়ে সোনার মতো মাখে, ঠিক আছে? তা আপনারা যদি ইচ্ছে হয় যেরকম সুন্দর হয়ে যাওয়ার, তাহলে ফ্লাক্স পেস্ট ব্যবহার করবেন। আমাদের কাজের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট যদি একটা ম্যাটেরিয়ালসের নাম বলি, ফ্লাক্স পেস্ট। আপনি কোথাও সোল্ডারিং করবেন, ওয়ারিং করবেন, ঝালাই করবেন, ফ্লাক্স পেস্ট ছাড়া কোনো গতিই নাই। Okay, it's not fun, it's serious বলতেছে এখন। ফ্লাক্স পেস্ট সবচেয়ে আমাদের ইম্পর্টেন্ট একটা ম্যাটেরিয়ালস, মনে থাকবে। তবে কাজের সময় ওয়েস্ট যতদূর কম পারেন কম করবেন, কারণ হচ্ছে ওই যে অপচয়কারী কি শয়তানের ভাই বলে, ঠিক আছে? তো এই জন্য ওই ওয়েস্ট কম করবেন, যতটুকু লাগে ততটুকু নেবেন, ঠিক আছে? আর প্র্যাকটিক্যালের সময় অনেক কিছু আপনাদের আমি শিখাই দেবো যে থালার উপর বসে কোনোদিন খাবেন না। অনেকে করেন কি এর মধ্যে সোল্ডারিং আয়রন ডাইরেক্ট ঢোকান, এটা ভুল। কারণ আপনি কি খাবার কি প্লেটে বসে খান? তাহলে এটার মধ্যে কেন আপনি এটা চুবান? যেটা দিয়ে ওয়ারিং করবেন এটা নিয়ে নেন, এটার মধ্যে কেন চুবান? এটা ভুল, এটা নষ্ট হবে, ঠিক আছে? তারপর হচ্ছে সোল্ডারিং পেস্ট, হ্যাঁ এটাও ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে যে কথা অনেকে বললাম না, স্টেজ সেল দিয়ে আইসিডি বোলিং করবেন, বলছিলাম না, আইসিডি বোলিং করতে এই ধরনের পেস্ট দরকার হয়, প্লাস সোল্ডারিং করতে এই ধরনের পেস্ট দরকার হয়, যেটাকে আমরা বলি হচ্ছে সোল্ডারিং পেস্ট। এটা আরেকটা নাম আছে যেটাকে বলা হয় পিপিডি। কি বলা হয়? পিপিডি অথবা সোল্ডারিং পেস্ট। অবশ্যই এগুলো তাপমাত্রা আছে, এগুলো কি আছে? তাপমাত্রা আছে। এটা কতটুকু তাপমাত্রায় গলবে বা গলবে না এখানে লেখা আছে, ঠিক আছে? সাধারণত বাই ডিফল্ট আমরা যে পেস্টটা ইউজ করি সেটা হচ্ছে 183 ডিগ্রি সেলসিয়াস। কত? 183 ডিগ্রি সেলসিয়াস। সিপিইউ টিপিইউ রিভলভ করতে গেলে অবশ্যই আপনি 183 বা এর উপরে যাইতে হবে, ঠিক আছে? আর যদি অর্ডিনারি ছোট ছোট আইসি রিভলভ করেন যেগুলো হিটেড হয় না, সেগুলোর ক্ষেত্রে আপনি 138, 140 এটা দিয়েও রিভলভ করতে পারেন আইসি। বাট সিপিইউ টিপিইউ ধরলে কিন্তু এটা ছাড়া গতি নাই, কারণ আপনি যদি কম হিটের তাপমাত্রার পিপিডি দিয়ে আইসি রিভলভ করেন, ওই সিপি কিন্তু খুললা পড়ে যাবে হিটের কারণে। কারণ সিপি কিন্তু হিট হয়, কারণ ওটা প্রসেসিং করে বা কন্ট্রোলিং করে, পুরা সার্কিট বোর্ডকে মানে রান করে বা কমান্ডগুলো এক্সিকিউট করে, এই জন্য সিপি হিট হয় অলওয়েজ, ঠিক আছে?
চলছে আইফিক্সটের ক্লাস, যেখানে নিজেকে গড়ে তোলার জন্য দক্ষ হচ্ছে। দেখেন এখানে যারা আছে তারা বিভিন্ন জায়গা থেকে আসছে এবং এসে এখান থেকে 2 মাস 3 মাস যেই ক্রাইটেরিয়াগুলো আছে আইফিক্সের সেটা মানে হচ্ছে ওনাদের ফিল আপ করে এখান থেকে দক্ষ হয়ে কিন্তু বিভিন্ন পর্যায়ে চলে যাচ্ছে সারা বিশ্বে এবং সারা দেশে। আসলে মোবাইল সার্ভিসিং কেন আপনারা শিখবেন? মোবাইল সার্ভিসিং শিখবেন এই জন্যই, কারণ অন্য অন্য পেশাতে অনেক বেশি ইনভেস্টের প্রয়োজন হয় এবং ইনকাম কম, আর মোবাইল সার্ভিসিংয়ে ইনভেস্ট কম ইনকাম বেশি। কারণ এই শিক্ষা আপনার কাছ থেকে কেউ নিতে পারবে না, যে শিক্ষা দিয়ে আপনি প্রতিনিয়ত আজীবন ইনকাম করতে পারবেন। আর দেখেন এখানে কিভাবে শেখাচ্ছে, আপনি কেন আইফিক্সটে আসবেন? মূলত অনেক সার্ভিস সেন্টার এখন আমরা দেখতে পাই বাংলাদেশে অনেক সার্ভিস সেন্টার হচ্ছে, কিন্তু আইফিক্সড তাদের থেকে কি আলাদা এবং সেখান থেকে আপনি অন্যান্য প্রতিষ্ঠান থেকে আইফিক্সটে কেন আসবেন বা আইফিক্সটে কি পাবেন, যিনি আসলে আমাদেরকে জানানোর চেষ্টা করবে আইফিক্সটেই বা কেন আপনারা আসবেন, আইফিক্সটে কেন আসবে এত প্রতিষ্ঠান থাকা সত্ত্বেও।
তো মূলত আমরা হচ্ছে কোয়ান্টিটিতে না, আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি। আর আমাদের কোর্স এবং কোর্সের মডিউল প্লাস হচ্ছে আমাদের থিওরি ক্লাস এবং প্র্যাকটিক্যাল ক্লাসে একটা স্টুডেন্ট বা একটা শিক্ষণবিশ যারা মানে প্রপারলি একটা জিনিস সম্বন্ধে ধারণা নিতে পারবে। ইভেন একটা সার্কিট বোর্ড কিভাবে কাজ করে, একটা সার্কিট বোর্ডে কী কী এলিমেন্ট দিয়ে তৈরি, এই সকল ব্যাপারে তার একটা স্কিল যাতে ডেভেলপ করতে পারে, এই ব্যাপারে তাদের প্র্যাকটিক্যালি তারা খুবই হাতে কলমে শিখতে পারবে, প্লাস এগুলো রিয়েল লাইফে ইমপ্লিমেন্ট করতে পারবে। তো আমরা হচ্ছে এই ব্যাপারে মানে পুরোপুরি কনসার্ন, আর আমরা ট্রাই করি আমাদের বেস্ট ভ্যালুটা অ্যাড করার জন্য। তো সেজন্য আমি মনে করি যে আমাদের মডিউল সবাইকে ফলো করা বা সবাই ট্রাই করতেছে শেখার, এটাই হচ্ছে আমাদের ইউনিক বা ইউএসপি বলতে পারেন।
আচ্ছা, কি কি সুযোগ সুবিধা আছে আইফিক্সটে আসলে?
আমাদের সুযোগ সুবিধা বলতে আমাদের প্রত্যেক দিন হচ্ছে প্র্যাকটিক্যাল ক্লাস হয়, প্লাস প্র্যাকটিক্যালের পাশাপাশি কিছু কিছু থিওরি নলেজ দেওয়া হয়, এবং একটা ক্লাসে যদি কেউ বুঝতে অসুবিধা হয় বা প্রবলেম ফিল করে সেক্ষেত্রে তারা এক্সট্রা ক্লাস নিতে পারবে। প্লাস হচ্ছে সাথে সাথে তাদের প্র্যাকটিক্যালি বোঝানোর জন্য আলাদা মেন্টর দেওয়াই থাকবে, যে তারা ওই ব্যাকআপ ক্লাসে গিয়ে তারা ওই প্রবলেমটা সলভ করে নিতে পারবে। প্লাস হচ্ছে আমাদের 24/7 হচ্ছে আমাদের অনলাইনে তাদের জন্য সকল ধরনের মানে যত প্রবলেম আছে এগুলো সলভ করার জন্য সবাই কাজ করে থাকে, বা মেন্টররা সব সময় তাদের পাশে থাকবে বা পাশে আছে। এই হচ্ছে বিষয়।
অসংখ্য ধন্যবাদ। যেহেতু আপনি বললেন, এরপরও বিস্তারিত জানতে হলে নাম্বার দেওয়া আছে, কেউ জেনে নিবে, ঠিক আছে। কিন্তু সামনে এই যে এখান থেকে ওনারা শিখে যাবে, ঠিক আছে, এটা চাহিদা কেমন, মোবাইল সার্ভিসিং এর চাহিদা কেমন?
তো মূলত চাহিদার কথা যদি আপনি বিবেচনা করেন বা হিসাব করেন, এখন আধুনিক যুগ হচ্ছে শিল্প বিপ্লবের যুগ। আর এখন এই যুগে হচ্ছে মানে সবচেয়ে বেশি মানে যার ডিমান্ড হচ্ছে টেকনোলজি, আর টেকনোলজিক্যালভাবে একটা মোবাইল ফোনের তো মানে গুরুত্ব আমরা আসলে বলার প্রকাশই করার দরকার নেই, এরকম একটা বিষয়। তো এই ব্যাপারে যদি বা এই সেক্টরে যদি আপনি স্কিলড হন, আপনার যদি নিজের একটা মানে স্কিল থাকে, আপনি যদি একটা টোটাল প্রবলেমকে ট্রাবল শুট থেকে শুরু করে ডায়াগনোসিস এবং প্রবলেমকে সলভ করার যদি আপনার ক্যাপাবিলিটি থাকে, তাহলে আসলে আপনার মানে ডিমান্ডের ব্যাপারে আপনি নিজেও চিন্তা করতে পারবেন না বা ধারণা করতে পারবেন না যে এই সেক্টর বা ইন্ডাস্ট্রি কতদূর আগামীতে যাবে বা আপনার ভ্যালুটা কতদূর যেতে পারে।
নিঃসন্দেহে। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি, thank you.